জয় গৌর, জয় নিতাই। আজ তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ ও আঠাশে জুন দু হাজার পঁচিশ শনিবার। আজ আমি Chaitannya Charitamrito Path করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড ষষ্ঠ পরিচ্ছেদ সার্বভৌম ভট্টাচার্য উদ্ধারের শ্লোক আশি থেকে বিরাশি। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক আশি। শিষ্যগণ কহে, ঈশ্বর কহ কোন প্রমাণে? আচার্য কহে, বিজ্ঞমত ঈশ্বর লক্ষণে। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যেরা তখন প্রশ্ন করল, কোন প্রমাণে আপনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে পরমেশ্বর ভগবান বলেছেন? গোপীনাথ আচার্য উত্তর দিলেন, পরমেশ্বর ভগবানের তত্ত্ব সম্বন্ধে অভিজ্ঞ আচার্যেরা যে লক্ষণ উল্লেখ করে গেছেন সেই প্রমাণে। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের পর ভারতবর্ষে বহু ভণ্ড অবতারের আবির্ভাব হয়েছে, যাদের কোনো শাস্ত্রসম্মত প্রমাণ নেই। পাঁচশো বছর আগে সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যেরা, যারা সকলে ছিলেন পণ্ডিত, তারা যথাযথভাবে গোপীনাথ আচার্যের কাছে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভগবত্তার প্রমাণ চেয়েছিলেন। কেউ যদি বলে যে সে স্বয়ং ভগবান অথবা ভগবানের অবতার, তাহলে তার তার সেই দাবি প্রমাণ করার জন্য তাকে অবশ্যই শাস্ত্র প্রমাণ প্রদর্শন করাতে হবে। তাই সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যদের এই অনুরোধ যথাযথ। দুর্ভাগ্যবশত আজকাল শাস্ত্র প্রমাণ ব্যতীতই ভগবানের অবতার তৈরি করার একটা ফ্যাশন দেখা গিয়েছে। কিন্তু বুদ্ধিমান মানুষদের পক্ষে কাউকে ভগবান বলে মেনে নেওয়ার পূর্বে তার ভগবত্তার প্রমাণ সম্বন্ধে প্রশ্ন করা অবশ্যই কর্তব্য। সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যরা যখন গোপীনাথ আচার্যকে প্রশ্ন করেছিলেন, তিনি তৎক্ষণাৎ যথাযথভাবে উত্তর দিয়েছিলেন, পরমেশ্বর ভগবান সম্বন্ধে জানতে হলে মহান আচার্যদের মতামত এবং প্রমাণের শরণাগত হতে হবে। শ্রীকৃষ্ণের ভগবত্তা প্রমাণিত হয়েছে ব্রহ্মা, নারদ, ব্যাসদেব, অসিত, অর্জুন আদি মহাজনদের উক্তিতে। তেমনি শ্রী চৈতন্য মহাপ্রভুর ভগবত ভগবত্তাও প্রমাণিত হয়েছে সেই সমস্ত মহাপুরুষদের উক্তিতে। তা পরে বিশ্লেষণ করা হবে। ইতি শ্লোক আশি। শ্লোক একাশি।
শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে, আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। শ্লোকার্থ, সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যরা বলেন ঈশ্বর তত্ত্ব সাধিত হয় অনুমানের মাধ্যমে। গোপীনাথ আচার্য তখন উত্তর দিলেন, অনুমানের দ্বারা কখনো পরম পরমেশ্বর ভগবানকে জানা যায় না। তাৎপর্য, বিশেষ করে মায়াবাদী দার্শনিকেরা অনুমানের মাধ্যমে পরম হরে কৃষ্ণ পরম তত্ত্বকে জানতে চায়। তারা যুক্তি দেখায় যে জড়জগতে আমরা দেখি যে সব কিছুরই সৃষ্টি হয়েছে। আমরা যদি কোনো কিছুর ইতিহাস পর্যালোচনা করি তাহলে আমরা দেখতে পাই একজন স্রষ্টা রয়েছেন। তাই এই বিশাল জগতের নিশ্চয়ই একজন স্রষ্টা রয়েছেন। এই ধরনের যুক্তির মাধ্যমে তারা সিদ্ধান্ত করেন যে কোনো উচ্চতর শক্তি এই জড় জগৎ সৃষ্টি করেছেন। মায়াবাদীরা স্বীকার করে না যে সেই মহত্তর শক্তিটি হচ্ছেন একজন ব্যক্তি। তাদের অনুর্বর মস্তিষ্ক ধারণা করতে পারে না যে এই বিশাল জড়জগৎ কোনো ব্যক্তি সৃষ্টি করেছেন। তার কারণ হচ্ছে যখনই তারা কোনো ব্যক্তির কথা চিন্তা করেন তখনই তারা এই জড় জগতের ঘৃণিত শক্তিসম্পন্ন ব্যক্তির কথা ভাবেন। কখনো কখনো মায়াবাদী দার্শনিকেরা শ্রীকৃষ্ণ বা রামচন্দ্রকে ভগবান বলে স্বীকার করেন, কিন্তু তারা মনে করেন যে ভগবান একটি জড় শরীর ধারণ করেছেন। মায়াবাদীরা বুঝতে পারে না যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দেহ চিন্ময়। তারা মনে করে যে শ্রীকৃষ্ণ একজন মহাপুরুষ, একজন মানুষ যার মধ্যে পরম শক্তি ব্রহ্ম রয়েছে। তাই তারা চরম সিদ্ধান্ত করেন যে নির্বিশেষ ব্রহ্মই হচ্ছে পরম তত্ত্ব, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নন। এটি হচ্ছে মায়াবাদ দর্শনের ভিত্তি। কিন্তু শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে ব্রহ্ম হচ্ছে শ্রীকৃষ্ণের দেহ নির্গত রশ্মিচ্ছটা। যস্য প্রভা প্রভবত জগদণ্ড কোটি কোটিম শেষ বসুধাদিভি ভূতি ভিন্নম তদ্ব্রহ্ম নিষ্কলমনন্তম। হরে কৃষ্ণ। তদ্ব্রহ্ম নিষ্কলমন্তম অশেষ ভূতম গোবিন্দমাদিপুরুষং তমহং ভজামি। আমি পরমেশ্বর ভগবান গোবিন্দের ভজনা করি, যার দেহ নির্গত রশ্মিচ্ছটা ব্রহ্মজ্যোতি নামে পরিচিত। সেই অনন্ত অশেষ এবং সর্বব্যাপ্ত ব্রহ্মজ্যোতি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের এবং অন্তহীন জীব নিচয়ের সৃষ্টির কারণ। ব্রহ্মসংহিতা পাঁচ চল্লিশ। মায়াবাদীরা বৈদিক শাস্ত্র পাঠ করে, কিন্তু তারা বুঝতে পারে না যে পরমতত্ত্ব জ্ঞানের চরম উপলব্ধি হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তারা স্বীকার করে যে জগতের একজন স্রষ্টা রয়েছেন, কিন্তু সেটি কেবল অনুমান মাত্র।
মায়াবাদীদের বিচার হল পর্বত বহিমান ধূমাত, অর্থাৎ ধূম দেখে বোঝা যায় যে সেখানে নিশ্চয়ই আগুন রয়েছে। ধোঁয়া দেখে যেমন সিদ্ধান্ত করা যায় যে আগুন রয়েছে, তেমনি মায়াবাদীরা সিদ্ধান্ত করে যে জগতের নিশ্চয়ই একজন স্রষ্টা রয়েছেন। সার্বভৌম ভট্টাচার্যের শিষ্যেরা শ্রী চৈতন্য মহাপ্রভু যে সমস্ত জগতের স্রষ্টা তার প্রমাণ চেয়েছিলেন এবং প্রমাণ সাপেক্ষে কেবল তারা তাকে সমস্ত সৃষ্টির আদি কারণ পরমেশ্বর ভগবান বলে স্বীকার করতে রাজি হয়েছিলেন। গোপীনাথ আচার্য উত্তর দিয়েছিলেন যে অনুমানের দ্বারা কখনো ভগবানকে জানা যায় না। সে কথা শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় সাত পঁচিশ বলেছেন, নাহং প্রকাশ, হরে কৃষ্ণ, নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ়হয়ং নাভিজানাতি লোকো মামোজমব্যয়ম। মূর্খ এবং বুদ্ধিমান লোকেদের কাছে আমি কখনোই প্রকাশিত হই না, তাদের কাছে আমি আমার যোগমায়ার দ্বারা আচ্ছাদিত থাকি। তাই মোহাচ্ছন্ন জড়জগৎ অজ এবং অব্যয় রূপে আমাকে জানে না। পরমেশ্বর ভগবান অভক্তদের কাছে প্রকাশিত হয় না, ভক্তরাই কেবল তাকে জানতে পারেন। শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় আঠারো উনিশ বলেছেন, ভক্তা মাম অভিজানাতি, ভক্তির মাধ্যমে কেবল আমাকে জানা যায়। ভগবদ গীতাতে চতুর্থ অধ্যায়ে ভগবান বলেছেন, ভক্ত হোসি মে সখা চেতি রহস্যং হেতোদুত্তমোম। এখানে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যেহেতু তিনি তার ভক্ত, তাই ভগবদ গীতার নিগূঢ় তত্ত্ব তিনি তার কাছে প্রকাশ করেছেন। অর্জুন সন্ন্যাসী ছিলেন না অথবা বৈদান্তিক বা ব্রাহ্মণও ছিলেন না, তিনি ছিলেন কেবল একজন কৃষ্ণ ভক্ত। এ থেকে বোঝা যায় যে পরমেশ্বর ভগবানকে জানতে হয় ভক্তের কাছ থেকে। শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং বলেছেন, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। চৈতন্য চরিতামৃত মধ্য উনিশ উনিশ। কৃষ্ণ ভক্ত অথবা শ্রীকৃষ্ণের করুণা ছাড়া শ্রীকৃষ্ণকে জানা যায় না, তার বহু প্রমাণ প্রদর্শন করা যায়। সেই কথা পরবর্তী শ্লোকে প্রতিপন্ন হয়েছে। ইতি শ্লোক একাশি, শ্লোক বিরাশি। অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বরের কেহ নাহি জানে। শ্লোকার্থ, গোপীনাথ আচার্য বললেন, পরমেশ্বর ভগবানের কৃপার প্রভাবে কেবল তাকে জানা যায়। অনুমান বা জল্পনা করা হরে কৃষ্ণ, অনুমান বা জল্পনা কল্পনার দ্বারা নয়। তাৎপর্য, ভেলকিবাজি দেখিয়ে কখনো ভগবানকে কেউ জানতে পারে না। ভেলকিবাজি দেখে মূর্খ লোকেরা মুগ্ধ হয় এবং তারা তখন সেই জাদুকরকে ভগবান বা ভগবানের অবতার বলে মনে করে। ভগবানকে জানার পন্থা এটি নয়, অথবা অনুমান বা জল্পনা কল্পনার দ্বারা ভগবান বা ভগবানের অবতারকে জানা যায় না। ভগবানের কাছ থেকে বা ভগবানের প্রতিনিধির কাছ থেকে ভগবান সম্বন্ধে জানতে হয়। ঠিক যে যেভাবে অর্জুন জেনেছিলেন শ্রীকৃষ্ণের কৃপার প্রভাবে শ্রীকৃষ্ণ নিজে তার পরমেশ্বরত্ব সম্বন্ধে বহু ইঙ্গিত দিয়েছেন। শাস্ত্র এবং মহাজনদের দেওয়া প্রমাণের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে জানতে হয়। ভগবানের প্রতি ভক্তিযুক্ত সেবার মাধ্যমে ভগবানের কৃপা লাভ হলেই কেবল ভগবানকে জানা যায়। ইতি শ্লোক বিরাশি। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।